আমি না আবারও মেয়েদেরকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়েছি। সবেমাত্র বারো দিনের টানা ছুটি কাটিয়ে বাড়িতে ফিরেছিলাম থার্টি ফার্স্টের দিন, কিন্তু ফার্স্ট জানুয়ারির দিন আবার মেয়েদেরকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম। আসলে থার্টি ফার্স্টের দিনটা না আমার ওই ঘর গোছানো, কাঁচা ধোয়া করতে করতেই চলে গেছে, তাই আর ওই দিনটাতে না সেভাবে আনন্দ করতে পারিনি। চারিদিকে সবাই ফিস্ট করছিল, পিকনিক করছিল, এদিকে এদিকে ঘুরতে যাচ্ছিল, আমি ঘরে বসে বসে সবার ছবি দেখেছি এবং সেগুলোতে লাইক দিয়েছি। কিন্তু মেয়েদের একটু মন খারাপ ছিল, তাই ওদেরকে বলেছিলাম সবে তো মাত্র ঘুরে এসেছি, তবে আগামীকাল তোমাদেরকে নিয়ে আমি ঘুরতে যাব। কিন্তু কোথায় যাব তখনও না প্ল্যান করে উঠতে পারিনি। ওই সময় না হঠাৎ করে মনে পড়লো যে কিছুদিন আগে এফবি স্ক্রল করতে করতে আমাদের কাছেরই কৃষ্ণনগর কাছাকাছিরই একটা রেস্টুরেন্টের একটা ভিডিও সামনে এসেছিল। তো নাম ছিল এনটিএম। ভাইকে ফোন করলাম সাথে সাথে যে তুই কি জানিস রেস্টুরেন্টটা ঠিক কোথায় বা এখানকার খাবারের কোয়ালিটি কেমন? তো ভাই বললো হ্যাঁ আমি শুনেছি এখানে রিভিউ ভীষণ ভালো, ছোটোখাটো একটা রেস্টুরেন্ট, দিনের বেলা ঘুরে আসার জন্য লাঞ্চ করার জন্য বেটার একটা অপশন হতে পারে। প্রথমে না ভেবেছিলাম রাত্রের দিকে বেরোবো, কিন্তু এইবারে যেই পরিমাণ ঠান্ডা পড়েছে আমি না রিস্ক নিইনি। যদি একবার কোনোভাবে ঠান্ডা লেগে যায় তাহলে তো হয়েই গেল। এমনিতেই নাগাল্যান্ড ঘুরতে গিয়ে প্রচুর পরিমাণ কাজ জমে গেছে, অনেক প্রমোশনের কাজ পেন্ডিং রয়ে গেছে, তার উপর যদি ঠান্ডা লেগে শরীর খারাপ হয়ে ঘরে বসে থাকি তাহলে তার দেখতেই হবে না। কাজকর্ম বন্ধ করলে তো উপার্জনও বন্ধ হবে। আর অনেকে না আমাকে বলে, প্রশ্ন করে, তুমি যে এত ঘুরে বেড়াও এদিক ওদিক, তোমাকে বাড়ি থেকে সবসময় ছাড়ে, তোমাকে কেউ কিছু বলে না? না গো, কেউ কিছু বলে না। এখন আর কারো কিছু গলা উঁচিয়ে বলার সাহস হয় না, কারণ আমি এখন নিজে উপার্জন করি, নিজের অর্থের পয়সায় আমি নিজের মতো করে খরচা করে নিজের মতো করে জীবনটা বাঁচতে পারছি। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তাদেরকেও বলবো যতটা পারবে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করবে, দেখবে তখন আর কেউ পিছু থেকে টেনে ধরছে না, নিজের জীবনটাকে নিজের মতো করে উপভোগ করতে পারবে। আজকাল কোনো কাজই কিন্তু ফেলনা নয়, কোনো কাজে ছোট বড় নয়, তোমরা কিন্তু একটা কাজ শুরু করতেই পারো। এইখানে না আরও একটা কথা তোমাদেরকে আমি বলতে চাই, নিজের উপলব্ধি থেকে নিজের জীবনের সাথে যেটা ঘটেছে, উপার্জন শুরু করার কিন্তু নির্দিষ্ট কোনো বয়স সীমা থাকে না। কেউ আঠেরো বছর থেকে শুরু করে, কেউ তারও আগে থেকে শুরু করে, আবার কেউ অনেক বয়সে গিয়েও শুরু করে। যেমন আমি দেখো আফটার থার্টি উপার্জন করা শুরু করেছি, আর্নিং করা শুরু করেছি। এখন কিন্তু আমি আমার বয়সী আর পাঁচটা মহিলার থেকে অনেক বেশি মেন্টালি হ্যাপি থাকি। তো তোমরাও তোমাদের মতো করে ছোটোখাটো কিছু কাজ শুরু করো। আর ওই দিন না রেস্টুরেন্টে প্রচুর ভিড় ছিল, আমরা প্রায় তিন ঘন্টা মতো ওয়েট করার পরে খাওয়ার দাওয়ার সুযোগ পেয়েছিলাম। তাতাইয়ের তো এত পরিমাণ খিদে পেয়েছিল, বেচারির মুখ শুকিয়ে ছোট্ট হয়ে গেছিলো। ওর জন্য আগে বিরিয়ানি অর্ডার করেছিলাম এবং আমাদের জন্য স্টার্টারে ছিল কর্ন ফ্রাইড চিলি বা কিছু একটা এমন আইটেম। বাট বিরিয়ানি দেবার পরে মানে সবার মোটামুটি বিরিয়ানি খাওয়া হয়ে যাওয়ার পরে তারপর স্টার্টার এসেছিলো, তো সেটাও আমরা বেশ ভালোই মজা করে খেয়েছিলাম, তাতাইও বেশ ভালো খেয়েছিল।
আর ভাইয়ের জন্য এবং আমার জন্য ফ্রাইড রাইস এবং মটন কষা অর্ডার করেছিলাম। রেস্টুরেন্টের স্পেসটা খানিকটা ছোট হলেও এখানকার স্টাফদের বিহেভিয়ার, ইভেন এখানকার ফুড কোয়ালিটি বেশ ভালো। এছাড়া সামনে না অনেকখানি বড় গার্ডেন রয়েছে, যেখানটায় অনেকটা সময় কাটিয়েছিলাম আমরা এবং বেশ সুন্দর জায়গাটা। তোমরাও একবার ভিজিট করতে পারো, আশা করি ভালো লাগবে। আর তোমরা এটা ভেবো না যে এটা প্রমোশনের জন্য আমি এসেছি। আমি কেউ একজনের প্রমোশন করেছিল সেটা দেখেই আমি এখানে এসেছিলাম। তবে এখানে এসে আমার ফুড কোয়ালিটি বেশ ভালো লেগেছে। অনেকবার তো মাদার্স হাটে গেছি, সেখানকার কোয়ালিটি যেমন ভালো, এখানকার কোয়ালিটিটাও আমি সেম কোয়ালিটি পেয়েছি। তো তোমরা চাইলে একবার ঘুরে আসতেই পারো। জানো তো, ওই দিন আমি আর সোনাই একই রকম জিন্স পরেছিলাম, সেম ব্যাগি জিন্স আমাকে এবং সোনাইকে ভাই নাগাল্যান্ড থেকে কিনে দিয়েছিল এবং আমাদের টপ দুটোও কিন্তু জুডিও থেকে নেওয়া, ভাই নিয়ে দিয়েছিল। এবং তাতাই যে ড্রেসটা পরেছে সেটাও কাকিমণি কিনে দিয়েছিল। মানে আজকের মোটামুটি সব কিছুই আমাদের নাগাল্যান্ড থেকেই শপিং করা। তোমরা অনেকেই সোনাইয়ের টপের লিঙ্ক চাইছিলে, তো ওটা জুডিওতে তোমরা পেয়ে যাবে। এখানকার জুডিওতে পাবে কিনা সেটা আমি শিওর নই, তবে আমি নাগাল্যান্ডের জুডিও থেকেই ওটা নেওয়া হয়েছিল। তবে জানো তো, আমার না আজকেও শাড়ি পরে আসবার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু স্কুটি নিয়ে অনেকখানি রাস্তা আমাকে ট্রাভেল করতে হয়েছে আজকে, প্রায় ধরো সাত আট কিলোমিটার মতো আমাকে নবদ্বীপ ঘাটে আসতে হয়েছে, আবার ঘাট থেকে বাড়িতে ফিরতে হয়েছে, বাড়িতে ফিরতে তো রাত হয়ে গেছিলো, তাই আর রিস্ক নিইনি। ভাবলাম যে আজকে চলো জিন্সটা পরেই যাওয়া যাক। এমনিতেও তো প্রমোশনের কাজে হোক কিংবা নিজের দৈনন্দিন জীবনে হোক শাড়িটা বেশিরভাগ সময় পরাই হয়, তাই ভাবলাম আজকে এই ব্যাগি জিন্সটাই পরে যাই। তো আমাদের টোটাল আউটফিটটা কেমন লাগছে অবশ্যই জানিও, তার সাথে আজকের এই ব্লগটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও, আর আমার ভিডিও দেখতে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।